এত পুরস্কার যে আজ তো নতুন একটা শোকেসই বানাতে হলো আলিপুর আবহাওয়া অফিসকে।
আলিপুর আবহাওয়া দপ্তরে আগে যখন আমরা আসতাম তখন এই জায়গাটি ছিল না, এই শোকেসটি ছিল না, কিন্তু এটি সদ্য হয়েছে, কিছুদিন আগেই আমরা দেখলাম তৈরি করা হলো। তার একটাই কারণ, এত যে ট্রফি, এত যে পুরস্কার, এত যে অ্যাওয়ার্ড রিওয়ার্ড, সেগুলোকে সাজিয়ে রাখার জন্য। এ থেকে একটা জিনিস পরিষ্কার হয় যে পুরস্কার পেয়েছে এই দপ্তর, আলিপুর আবহাওয়া দপ্তর, তার নিশ্চয়ই একটা কারণ রয়েছে, আর সেটা অবশ্যই আবহাওয়া সম্পর্কিত। আবহাওয়ার খবর দেওয়ার ব্যাপারে সেরা হওয়ার জন্যই এত পুরস্কার উপচে পড়ছে। চলুন জেনে নিই আবহাওয়াবিদ যিনি ডিডিজিএম, পুরো পূর্ব ভারতের যিনি কর্ণধার, তার কাছ থেকে একটু জেনে নিই যে পূর্বাভাস আরও সঠিক হওয়ার জন্যই কি এই পুরস্কার।
একটার পর একটা সাইক্লোন, একটার পর একটা সঠিক পূর্বাভাস। লক্ষ্য করেছেন কি বিগত কয়েক বছরে হাওয়া অফিসের কার্যকলাপ পুরো বদলে গেছে বললে বোধহয় বেশি বলা হবে না। আর তার জন্যই কি এত পুরস্কার?
না, দুটো দুটো কারণ। আমরা তো একটা তো আমাদের ডিপার্টমেন্ট বা মিনিস্ট্রি থেকে একটা ইভ্যালুয়েশন হয় যে বেস্ট আরসি মানে আমাদের regional meteorological centre, best M C মানে মেট্রোলজিক্যাল সেন্টার, আমাদের যতগুলো অফিস আছে অবজারভেটরি লেভেলে কে সবচেয়ে ভালো, তার কারণ অবজারভেটরি একটা পারফরমেন্স থাকে। এইসব হিন্দিতে কারা কোন অফিস ভালো কাজ করে, বিভিন্ন ইভেন্টের উপরে ইভ্যালুয়েশন হয়। তো তার জন্য একটা পুরস্কার আমরা হেড অফিস থেকে পাই, একটা পাই মিনিস্ট্রি থেকে, ইন্ডিভিজুয়াল লেভেলেও দেয় মিনিস্ট্রি থেকে। আর একটা যেটা হয় লোকালি যত জায়গায় আমরা পার্টিসিপেট করি, বিভিন্ন এক্সিবিশন হোক, ফেয়ার হোক, মেলা হোক, তাতে আমরা স্টল দিই, সেখানে আমাদের অ্যাক্টিভিটিগুলো আমরা শোকেস করি, দেখাই। তাতে সব জায়গাতেই মোটামুটি আমরা মেজরিটি জায়গাতেই ফার্স্ট প্রাইজ পাই, দু এক জায়গায় হয়তো সেকেন্ডও পেয়েছি। এবার সেইগুলো প্রচুর জমে গেছিলো এবং যেটা আমার ঘরে রাখতেই বাধ্য হচ্ছিলাম একটা সময় অবধি। তো একটা মনে হলো যে এই যে ফেম, যার জন্য ওটা নাম দিয়েছি আমরা ফেম গ্যালারি, তো এটা ফেম গ্যালারি করে যদি সবটাকে এক জায়গায় কনসলিডেট করে রাখা যায়, এটা এক তো ইন্সপায়ার করবে আমাদের নিজেদেরকেই যে আমরা আরও ভালো করতে পারি।
হুম।
আর সেকেন্ড যেটা হচ্ছে যে এটা একটু বিউটিফিকেশনেরও তো একটা অ্যাড করে যে কোনো একটা বিল্ডিং বা যে কোনো অর্গানাইজেশনের। এই দুটো কথা মাথায় রেখেই এই ফেম গ্যালারিটা তৈরি করা হয়েছে আর কি, যাতে আমাদের অফিসে যারা ভিজিট করবে তারাও দেখতে পাবে, আর আমরা যারা কাজ করছি তারা ঘুরতে ফিরতে যখনই এটা দেখব বলে একটা ইন্সপিরেশন থাকবে যে আরও এরকম মেডেল যেন আমরা পাই। দরকার হলে যদি আরও অনেক বেশি হয়ে যায় তখন দরকার হলে আর একটা গ্যালারি বানাবো।
দীর্ঘদিন আলিপুর আবহাওয়া দপ্তরের প্রধান, পূর্বাঞ্চলীয় প্রধানের পদে কাজ করে, ডিডিজিএম এর পদে কাজ করে অবসর নিতে চলেছেন সঞ্জীব বাবু।
কিন্তু তার আগে এই যে হল অফ ফেম তৈরি করে দিয়ে যাচ্ছেন, তাতে স্বাভাবিকভাবেই আবহাওয়া দপ্তরের যে কাজ, যে দলবদ্ধ কাজ, আবহাওয়া বিজ্ঞানীদের একসঙ্গে কাজ, এতগুলি ঘূর্ণিঝড়, এত প্রাকৃতিক দুর্যোগের সঠিক পূর্বাভাস দেওয়ার ব্যাপারে আরও এগিয়ে নিয়ে যাবে বলাই বাহুল্য। Pritam De, T V nine Bangla digital.